হ্যালো এভরিওয়ান, অনেকেই প্রশ্ন করেছেন IELTS অথবা PTE কোনটি আমার জন্য সুইটেবল হবে। আমি দীর্ঘদিন যাবত IELTS নিয়ে স্ট্রাগল করছি, আমি কি PTE করতে পারবো? PTE score দিয়ে মাইগ্রেশন এবং স্টুডেন্ট ভিসা হবে কিনা? বিষয়টা খুবই সহজ। IELTS এবং PTE দুটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। আপনি IELTS দিয়ে যেভাবে বিদেশে উচ্চশিক্ষা এবং মাইগ্রেশন করতে পারবেন, একইভাবে PTE দিয়েও মাইগ্রেশন এবং বিদেশে উচ্চশিক্ষা কমপ্লিট করতে পারবেন। তাছাড়া যারা IELTS নিয়ে অনেক স্ট্রাগল করছেন এবং PTE সম্পর্কে কোনো ধারণাই নেই, তাদের জন্য বলছি, PTE হচ্ছে কম্পিউটার বেসড টু আওয়ার্স এর একটি এক্সাম এবং থ্রি টু ফর্টি এইট আওয়ার্স এর মধ্যেই আপনার রেজাল্ট চলে আসবে। সুতরাং রেজাল্টের জন্য আপনার দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না এবং ফ্রিকুয়েন্ট ডেটও রয়েছে আপনার এক্সামের জন্য। পিটিইর কোয়েশ্চেনগুলোও অনেক স্ট্রেট ফরওয়ার্ড, প্রপার গাইডেন্স অনুযায়ী প্র্যাকটিস করলে আপনার কাঙ্ক্ষিত স্কোর অর্জন করা খুবই সহজ। পিটিইতে যেহেতু কোনো হিউম্যান ইন্টারাকশন নেই, স্পিকিং সেকশনের জন্য আপনাকে কারোর সাথে কোনো কনভারসেশন করতে হবে না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইংলিশে মোটামুটি দক্ষতা সম্পন্ন স্টুডেন্টরাও পিটিইতে অনেক সহজে স্কোর করতে পারে। পিটিইতে কম সময়ের মধ্যে প্রিপারেশন নিয়েও কাঙ্ক্ষিত স্কোর অর্জন করা সম্ভব, যেটা কিনা IELTS অথবা অন্য কোনো প্রফিসিয়েন্সি টেস্টে সম্ভব হয়ে ওঠে না। সো PTE যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড এবং অন্যান্য প্রফিসিয়েন্সি টেস্ট থেকে অনেকটাই সহজ, নিঃসন্দেহে PTE করে আপনার বিদেশের স্বপ্ন পূরণ করতে পারছেন। আর এই ক্ষেত্রে আমাদের দক্ষ টিচারদের proper guidance, tips and tricks এর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত স্কোর অর্জন করার জন্য আমাদের আপকামিং ব্যাচগুলোতে জয়েন করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন নিচের দেয়া নাম্বারে।